ফাইনালি আমাদের এভিয়ারিতে আনা ছোট্ট কিউট কিউট হচ্ছে rabbit এর বেবিগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং ফাইনালি আজকে আমরা ওদেরকে হচ্ছে ম্যাটিং করার জন্য মেল এবং ফিমেল rabbit কে একসাথে দিব। তো চিন্তা করলাম খাঁচায় আমরা না দিয়ে একটু বাগানের ভিতরে আনি, এখানে একটু দৌড়াদৌড়ি করার জায়গা পাবে এবং আমরাও এদের এই অ্যাক্টিভিটিসটা দেখতে পারবো। আসলে এই ধরনের rabbit গুলা এর আগে আমি কখনো ব্রিড করাই নাই। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফিমেল rabbit, আর পিছে পিছে দৌড়াচ্ছে এটা হচ্ছে আমাদের মেল rabbit. rabbit গুলোকে আমরা চাইলে আরও এক মাস আগেও আমরা ম্যাটিং করাতে পারতাম, কিন্তু আমরা চাচ্ছিলাম যে একটু বয়সটা ভালোভাবে হলে এখান থেকে ভালো মানের হচ্ছে বেবি আমরা পাবো। তো এই দুইটা আমাদের হচ্ছে লায়ন লফ, তো যার ফলে লায়ন লফের সাথে আমরা লায়ন লফকে ম্যাটিং করাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু যেহেতু নতুন এরা ব্যাপারটার সাথে একদমই অভ্যস্ত না, যার ফলে কিন্তু ফিমেল rabbit টা একদমই বুঝতেছিল না, তো এইভাবে দৌড়াদৌড়ি করতেছে। আর rabbit কিন্তু ম্যাটিং করার ঠিক এক মাসের মধ্যেই কিন্তু বাচ্চা দেয়।
কিসের ডিম?
সো আশা করি আমাদের rabbit গুলো থেকেও আমরা খুব সুন্দর কিউট কিউট কিছু বেবি পাবো।
হ্যাঁ, কেউ নিতে।
দেন এখন দেখার বিষয় আসলে আমাদের এই মেল rabbit টা এবং ফিমেল rabbit টা সাকসেসফুলি ম্যাটিং করতে পারে কি না। যদি সাকসেসফুলি ম্যাটিং করতে পারে আশা করি খুব দ্রুত, অর্থাৎ এক মাসের মধ্যে আমরা হচ্ছে এদের থেকে সুন্দর সুন্দর কিছু বেবি পাবো এবং এগুলোর আপডেট আপনাদেরকে জানাবো।
দুটা দুটা করে।
মূলত আমাদের এই rabbit গুলো কিন্তু খাঁচার মধ্যেই থাকে সবসময়। তো খাঁচা থেকে আমরা মাঝে মাঝে হচ্ছে এদেরকে বাগানে ছাড়ি। এর আগে আমরা বাগানে এদেরকে ছেড়েছি, আপনাদেরকে বিভিন্ন সময় ভিডিওর আপডেট আমি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সেক্ষেত্রে তখন কিন্তু আমরা ফিমেল rabbit গুলোকে আলাদা করে ছেড়েছি এবং মেলটাকেও কিন্তু আলাদা করে ছেড়েছি, যার ফলে কিন্তু এই ধরনের কিন্তু পরিস্থিতির সৃষ্টি হয় নাই। তো ফার্স্ট টাইম আমরা আজকে মেল rabbit এবং ফিমেল rabbit কে একসাথে হচ্ছে আমরা বাগানে ছাড়ছি। তো আশা করি সাকসেসফুলি ম্যাটিং করতে পারবে। দেন হচ্ছে আমাদের rabbit গুলো থেকে আমরা সুন্দর কিছু বেবি পাবো। তো আমাদের rabbit গুলো অনেকক্ষণ চেষ্টা করার পরে কিন্তু ফাইনালি সাকসেসফুলি ম্যাটিং করতে পারছে বলে আমার মনে হয়। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের rabbit গুলোর জন্য, যাতে হচ্ছে আমাদের rabbit গুলো থেকে আমরা খুবই দ্রুত অনেক সুন্দর সুন্দর কিছু বেবি পাই। আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।